এই ধরনের ছোট পোর্টেবল প্রোডাক্টের মধ্যে লাইট, রোটেট, মুভিং সিস্টেম এবং 7 ইঞ্চি ফাঁকার ফ্যান বাজারে অ্যাভেলেবেল নাই। এটাতে দুটা কালার আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1900 টাকা। MusafirElectronics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আবার নিত্য নতুন অনেকগুলা কালারফুল, অথেন্টিক, নির্ভেজাল প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া। যে প্রোডাক্টগুলো আমার পিছনেই দেখতে পাচ্ছেন ডাইনে বাইয়ে অনেকগুলা প্রোডাক্ট। অনেকেই আপনার এবং অরিজিনাল প্রোডাক্টের সোর্সিং পায় না, কিন্তু আমরা সরাসরি চায়না থেকে চট্টগ্রাম বন্দর হয়ে আমাদের দোকানে নিয়ে আসি। আমাদের দোকান কিন্তু চট্টগ্রামে রিয়াজউদ্দিন বাজার হোলসেল মার্কেটে আমাদের দোকানটা। তবে আমরা এখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই দিই, সরাসরি আমদানি করি। আমাদের প্রোডাক্টগুলো চট্টগ্রাম বন্দর হয়ে এখানে আসে, এই জন্য আমরা আপনাদেরকে ভালো হোলসেল রেটে দিতে পারবো। ঢাকার বাজার থেকে এবং বিভিন্ন অনলাইন সাইট থেকে ইনশাল্লাহ আমাদের কাছে কম পাবেন। বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিব। আপনারা আশা করি যাদের দরকার তারা আগেভাগে এই প্রোডাক্টগুলো ক্রয় করে রাখবেন। এই যে সর্বপ্রথম যে প্রোডাক্টটা সম্পর্কে বলবো, এটা হচ্ছে সুপারমুন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, হচ্ছে 66-65 মডেল একটা প্রোডাক্ট। এটা পোর্টেবল ছোট হলেও কিন্তু বাতাসের স্পিডটা যথেষ্ট বেশি, যথেষ্ট বাতাস। কারণ এই প্রোডাক্টটার ফাঁকাটা হচ্ছে 7 ইঞ্চি, এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 3000 মিলিঅ্যাম্পিয়ারের। এটাতে যে কোয়ালিটির কয়েল, যে কোয়ালিটির সার্কিট ইউজ করছে, অন্যান্য প্রোডাক্টে এটা ইউজ করে নাই বিধে এই প্রোডাক্টটা একটু কোয়ালিটিফুল এবং বাজারের চাহিদা তুঙ্গে থাকে। একটা রিং লাইট ব্যবহার করা হয়েছে, যে লাইটটা সবারই প্রয়োজন, আপনার পড়ালেখা বলেন, রান্না বান্না বলেন, খাওয়ার টেবিলে বলেন, কারণ লোডশেডিং হলে তো হুট হুট কারেন্ট যাবে আসবে, তখন আপনি কি করবেন? তাইলে এই ধরনের একটা লাইট যদি আপনার পাশে থাকে তাহলে আপনার এক মুহূর্তের জন্য অন্ধকার হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এইটার ফ্যানের স্পিডটা কিন্তু যথেষ্ট বেশি, লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই। এই যে দেখেন, আমি যদি এতে চাই তাহলে এই যে দেখেন এটা কি পরিমাণ বাতাস, ইনশাআল্লাহ আপনারা বুঝতেই তো পারতেছেন। এটা যখন চার্জ দিবেন এটার বাতাসটা দ্বিগুণ হয়ে যাবে। আরেকটা সুবিধা হচ্ছে এটা রোটেট হয়, এটা কিন্তু ঘুরে ঘুরে বাতাস দিবে আপনাকে। পিছনে একটা সুইচ আছে, সুইচটা যদি আপনি ঘুরাই দেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রোটেট হচ্ছে, রোটেট হয়ে আপনাকে ভালো একটা সময় ইনশাআল্লাহ ব্যাকআপ দিবে। কালার হয় দুটা কালার, এই যে কালার দুটা আমার কাছে আছে, যারা নিতে চাচ্ছেন তারা আগে ভাগে নেন। বিশেষ প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি 1700 টাকা দিয়ে। ছোট পোর্টেবল প্রোডাক্টের মধ্যে লাইট সিস্টেম এবং ফাঁকার ফ্যান বাজারে অ্যাভেলেবেল নাই। এখন যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের সুপারমুনের যারা আরেকটু বড় আরেকটু ডিজাইনেবল প্রোডাক্ট নিতে চান, 80 মডেলের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনারা কেন ব্যবহার করবেন? কারণ এটাতে একটু বাঁকা করা যায়, আরেকটু বাঁকা করা যায়, এটাতে একটা সুন্দর এলইডি লাইটও দেওয়া আছে, লাইটটা হাই লো করা যায়।
আর এর স্পিডটাও যথেষ্ট ভালো। ইনশাআল্লাহ আপনারা এই ফ্যানটা যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এটা তো অবশ্যই আছে। এই যে দুটা কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার আর একটা হচ্ছে পেস্ট কালার। যে কালারটার প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা আমরা দিতে পারবো। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে দেন, আমরা আপনাদের নির্দিষ্ট স্থানে এই প্রোডাক্টটা পৌঁছাই দেবো। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম মাত্র 1900 টাকা। এর মধ্যে যারা আরেকটা প্রোডাক্ট নিতে চান, এটা হচ্ছে 6685 মডেলের, এই প্রোডাক্টটাও নিতে পারেন। এই প্রোডাক্টটাতে দুটা কালার আছে, এই যে কালার দুটোটাই আমি দেখাচ্ছি, একটা পেস্ট কালার, একটা গ্রিন কালার টাইপের। এই কালারগুলো আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটা তো একটা মাঝখানে মারাত্মক এলইডি লাইট আছে, এটা একটু রোটেট করে ইউজ করা যায়। প্রোডাক্ট AC/DC বাতাসটা যদি দেখাই, এটা অনেক হেভি একটা বাতাস, তিনটে স্পিডে এটা ইউজ করা যায়। আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1750 টাকা অনলি। আর একটু ডিজাইনেবলের মধ্যে নিতে চান তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা হচ্ছে 6690 মডেল। এটা তো আপনার একটা মারাত্মক এলইডি লাইট আছে, এটা একটু সামনে পিছে আপ ডাউন করা যায়। দুটা কালার আছে, এই যে এই কালার দুটো আছে, একটা হচ্ছে পেস্ট কালার, একটা পিঙ্ক কালার। যাদের কালার প্রয়োজন এই কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের এই প্রোডাক্টগুলো দিতে পারবো। দাম হিসেবে যদি বলি, এটার দাম হচ্ছে মাত্র 1700 টাকা অনলি। একটা প্রোডাক্ট বলি, এই প্রোডাক্টটা সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দিই, এটা হচ্ছে 6695 মডেল। এটা একটু ডিজাইনেবল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটাতে কালার হিসেবে যদি বলি, এটাতে এই দুইটা কালার আমাদের কাছে আছে। এই প্রোডাক্টগুলা যারা নিতে চান প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1800 টাকা অনলি টাকা। এটা তো লাইট ফ্যান এট এ টাইম দুইটা ইউজ করতে পারেন। প্রোডাক্ট আছে যে প্রোডাক্টের কথা না বললেই নয়, এই প্রোডাক্টটা বাজারে বেশি চাহিদা আছে। 7600 আছে, এই যে কালার দুটোটাই আছে। এই প্রোডাক্টটা অনেক কোয়ালিটিফুল। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1750 টাকা অনলি। প্রোডাক্ট আছে যে এটা হচ্ছে 6655। এই প্রোডাক্টটা কিন্তু আমরা গত বছর কিন্তু যথেষ্ট সেল করছি, প্রচুর পরিমাণ সেল করছি। এটাতে তিনটা কালার আছে, পিঙ্ক কালার আছে, পেস্ট কালার আছে। এটা হচ্ছে সুবিধাটা হচ্ছে যখন আপনি ফ্যানটা চালু করবেন তখন সামনে নেটটা অটোমেটিক ঘুরে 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 এটা রোটেট করে চারপাশে বাতাসটা ছড়ায়। আপনি চাইলে এটা আপনি যদি স্টিল করে রাখতে চান সেক্ষেত্রেও রাখতে পারবেন, এটা বাতাসটা এক জায়গায় যাবে। যদি আপনি চান একটু লোজ দেন, হালকা লোজ দিলে এটা আপনাকে ঘুরে ঘুরে বাতাস দিবে, যার কারণে এটার চাহিদাটা বেশি। এই প্রোডাক্টও আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র অনলি 1600 টাকা আছে। এটা হচ্ছে ব্র্যান্ডের 7670 মডেল, 6670 মডেল। এই প্রোডাক্টটা একটা গুণ হচ্ছে এটা হচ্ছে আপনার লাইট, এই যে ফ্যানটা তিন স্পিডে আছে, এটাও কিন্তু আপনাকে ঘুরে ঘুরে বাতাস দিবে, ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে এটা মুভিং হচ্ছে। যারা এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ সংগ্রহ করে রাখতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1900 টাকা। এটা তো দুটা কালার আছে। ইনশাআল্লাহ আশা করি আপনাদেরকে প্রাথমিক একটা ধারণা দিতে পেরেছি সুপারমুনের। তাছাড়া সুপারমুন ছাড়া যদি আরেকটু হেভি কোয়ালিটির প্রোডাক্ট নেন, তাদেরকে বলবো আমরা নিয়ামা প্রোডাক্টগুলো কেনার জন্য। নিয়ামা ছাড়া জয়কালী প্রোডাক্ট আছে আমাদের কাছে। যারা কম বাজেটের মধ্যে চান তারা জয়কালী, জয় সুপার নিতে পারেন, উদাসী মডেলের প্রোডাক্টটা নিতে পারেন। আর তাছাড়া ডিপি, কামাসাবি সব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। শুধুমাত্র আপনাদেরকে যে যার যেটা পছন্দ, এই প্রোডাক্টগুলো ছাড়াও যদি আপনাদের পছন্দনীয় কোনো মডেল থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করবেন অথবা আপনার মডেলটা দিয়ে মেসেজ করে দিবেন, আমরা আপনাদেরকে আপনার পছন্দনীয় মডেলটা ইনশাআল্লাহ দিতে চেষ্টা করব। ইলেকট্রনিক এই ধরনের অথেন্টিক নির্ভেজাল পণ্য দেয়। মতামতটুকু আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে জানাবেন অথবা আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। সব সময় আপনাদের মতামতের ভিত্তিতে নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।